হাতে আর মাত্র সময় আটচল্লিশ ঘন্টা, তারপরই আবহাওয়াতে পরিবর্তন আসবে। আকাশের দখল নেবে মেঘ, ধীরে ধীরে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু এই অসময়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এই পর্বে ছাড়াও এর পরবর্তীতেও কিন্তু আরও একটা স্পেলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওড়িশা এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলাতে। সেই পরিস্থিতি কবে কোথায় তৈরি হতে পারে সেই ব্যাপারেও জানাবো। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের সর্বত্রই, পার্শ্ববর্তী ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে জাঁকিয়ে বসেছে শীত এবং আজ পনেরোই জানুয়ারি সোমবারেও কিন্তু তার ব্যতিক্রম নয়। সর্বশেষ উপগ্রহ চিত্রে আজ দেখা যাচ্ছে যে প্রবল কুয়াশার দাপট কিন্তু এই মুহূর্তে রয়েছে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, তার সাথে বাংলাদেশ সহ ত্রিপুরার বিভিন্ন এলাকাতে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহারের সর্বত্রই ঘন কুয়াশার দাপট রয়েছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন পৌনে নটা বাজে, তো সর্বত্রই কিন্তু কুয়াশার দাপট রয়েছে। পশ্চিমাঞ্চলের পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই দিকটাতে এখন বেশ খানিকটা রোদের দেখা মিলেছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সর্বত্রই ঘন কুয়াশা রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে ঘন কুয়াশার দাপট রয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই এলাকাগুলোতে কিন্তু কুয়াশার দাপট কাটতে আরও বেশ খানিকটা দেরি হবে, অর্থাৎ আরও বেশ খানিকটা বেলার দিকে কিন্তু এই এলাকাগুলোতে ধীরে ধীরে রোদের দেখা মিলবে। সর্বশেষ পরিস্থিতিতে অনুমান করছি যেরকম হাড় কাঁপানো ঠান্ডা চলছে, অর্থাৎ আজ সোমবারেও কিন্তু যথেষ্ট হাড় কাঁপানো ঠান্ডা রয়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশার কিছু কিছু এলাকা, বাংলাদেশের সর্বত্রই, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে। তো এই এলাকাগুলোতে কিন্তু আগামীকালও যথেষ্ট ঠান্ডা থাকবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সর্বত্রই কড়া ঠান্ডার স্পেল অব্যাহত থাকবে। তবে উত্তরবঙ্গে সামান্য তাপমাত্রা বৃদ্ধি আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আগামীকাল কড়া ঠান্ডা থাকবে। সেই সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আগামীকাল যথেষ্ট ঠান্ডার তীব্রতা বজায় থাকবে, অর্থাৎ যে ধরনের ঠান্ডা রয়েছে সেই একই ঠান্ডা আগামীকালও বজায় থাকবে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে আগামীকাল তাপমাত্রা মোটামুটি সাত থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শহর কলকাতা, সেই সাথে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন হুগলি এই জেলাগুলোতে আগামীকাল নয় থেকে বারো ডিগ্রি বা তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে বিভিন্ন এলাকাতে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতেও আগামীকাল মোটামুটি নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এই এলাকাগুলোতে আগামীকাল দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। সিলেট বিভাগের দিকে সামান্য একটু তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে মোটামুটি এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল ষোলোই জানুয়ারি ঘোরাফেরা করতে পারে। ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল যথেষ্ট ঠান্ডার তীব্রতা বজায় থাকবে এবং সেক্ষেত্রে মোটামুটি দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা এখানে ঘোরাফেরা করতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামীকাল তাপমাত্রা সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাবে, অর্থাৎ শীতের কামড় একটু আলগা হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে প্রভাব দেখাতে শুরু করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি যখন হিমাচল, উত্তরাখণ্ড হয়ে তার পরবর্তীতে নেপাল এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে নামবে, তখন কিন্তু এই এলাকাগুলোতে প্রচুর পরিমাণে আর্দ্রতা প্রবেশ করতে থাকবে এবং সেই সাথে দেখা যাবে যে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া প্রবেশ করতে থাকবে ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকার দিকে। সেই হাওয়া কিন্তু এসে থমকে যাবে ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকাতে। সেই সময় বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে প্রবেশ করতে থাকবে ওড়িশা এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সতেরোই জানুয়ারি থেকে কিন্তু বা তার আগে আগামীকাল ষোলোই জানুয়ারি থেকে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তার তার কারণ হচ্ছে উত্তরে শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশার উপরে মুখোমুখি হতে পারে এবং বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাড়তে পারে। তাই ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে আগামীকাল থেকেই মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং এখানে হালকা বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আগামী ষোলোই জানুয়ারি ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সতেরোই জানুয়ারি কিন্তু আবহাওয়াতে আরও একটু বড় পরিবর্তন ধরা পড়তে পারে এবং এই সময় ঝাড়খণ্ডের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, মূলত পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সতেরোই জানুয়ারি নাগাদ ঝাড়খণ্ডের উত্তর এবং দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত দুমকা, দেওঘর, সেই সাথে রাজধানী রাঁচি, অন্যদিকে জামশেদপুর, চাকুলিয়া, এই এলাকাগুলোতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না সতেরোই জানুয়ারি নাগাদ। এবং এই একই দিনে সতেরোই জানুয়ারি নাগাদ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ স্ক্যাটার ওয়েতে একটা জায়গায় বৃষ্টি হবে আর একটা জায়গায় হবে না। তবে এই দিন কিন্তু প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনায় থাকছে। উপকূলবর্তী বাংলাদেশের কোথাও কোথাও, মূলত খুলনা বিভাগের ক্ষেত্রে এখানে কিন্তু ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এই দিন থাকছে। বিহারের সর্বত্রই প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। বাংলাদেশের বাকি সর্বত্র এবং ভারতের ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে এই দিন মূলত শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকবে সতেরোই জানুয়ারি নাগাদ। আঠেরোই জানুয়ারি আস্তে আস্তে ওড়িশাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। উপকূলবর্তী উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও এই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে আঠেরোই জানুয়ারি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই দিন ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম জেলার কোথাও কোথাও এবং সংলগ্ন আশেপাশের কিছু এলাকাগুলো এবং সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, মূলত হুগলি, নদিয়া জেলার দক্ষিণ ভাগের কল্যাণী এবং সংলগ্ন কিছু এলাকা, সেই সাথে শহর কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, অন্যদিকে হুগলি জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া জেলার মূলত পূর্বাঞ্চলের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা কোথাও কোথাও কিন্তু দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া এবং সেই সাথে পশ্চিম বর্ধমান এবং সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকটাতে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা, তো সেরকমই পরিস্থিতি থাকতে পারে। এখানে কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে মালদা জেলা এবং সংলগ্ন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোথাও কোথাও আঠেরোই জানুয়ারি নাগাদ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর দিকেও কিন্তু এই দিন ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ এলাকাতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউটও করা যাচ্ছে না। রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, সেই সাথে খুলনা বিভাগের বেশিরভাগ জেলা, অন্যদিকে বরিশাল, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের ক্ষেত্রে এই সম্ভাবনা খানিকটা বেশি এবং খুলনা বিভাগ লাগোয়া বরিশাল বিভাগের কিছু কিছু এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা বেশিও থাকতে পারে। যদিও এখানে মডেলের সেরকম ইন্ডিকেশন দেখা যাচ্ছে না, তবে তা সত্ত্বেও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা, ভারতের ত্রিপুরার দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে এই দিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি নাগাদ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে আজ পনেরোই জানুয়ারি যে এলাকাগুলোতে কুয়াশার দাপট রয়েছে, আগামীকালও সেই একই এলাকাগুলোতে কিন্তু কুয়াশার দাপট অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই বৃষ্টি বাদলার পরিস্থিতি কেটে যাওয়ার পর মোটামুটি উনিশে জানুয়ারি থেকে কিন্তু ঘন কুয়াশা পুরো এলাকাকে ঢেকে ফেলতে পারে। সেই সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই দিন প্রবল কুয়াশার দাপট তৈরি হতে পারে উনিশে জানুয়ারি নাগাদ। এর পরবর্তীতে মোটামুটি উত্তরের শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু আবার বইতে থাকবে, ধীরে ধীরে তাপমাত্রা নামবে এবং বেশ কিছুটা শীতের অনুভূতি এবং শীতও কিন্তু আবার স্বমহিমায় ফিরে আসার সম্ভাবনা থাকছে আগামী বাইশে বা তেইশে জানুয়ারি পর্যন্ত। তার পরবর্তীতে আবার পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে ওড়িশার উপরে এবং সেই ঘূর্ণাবর্তের সৌজন্যে ওড়িশার বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তেইশ বা চব্বিশে জানুয়ারি নাগাদ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে এই দিন বজ্রবিদ্যুৎ সহ ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতেও কিন্তু এই একই সময়ে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।